মিনিবারের ফুটবল খেলা হইতেছে। হ্যাঁ করো করো করো, ভালো লাগতেছে মিনিবারের খেলা। হ্যাঁ বারের সাইজ, চার টিমের খেলা চলতেছে। এই কাইলা,
ভাই, এটা মারা
না না এটা তোমার আর দিব না, এই যে লাস্ট সতর্ক, তোমার আর দিবই না। এ ফিরাইছিলাম এই যে তুমি বল ফিরাইবে সুন্দর করে।
আদা বিলান দিকে
আর্ধে ধরলে ফিলান ঠিক, গলিতে গলিতে আর্ধে ধরলে ফিলান ঠিক। এই দেখ কি সুন্দর খেলা হয়েছে দেখছা,
বলে বলে মারা বলে বার সারাই মারা
ওই যে
কাগজ নাই গুলি ওরা পারবো না।
হ্যাঁ বলাইছে বলাইছে বলাইছে, আরে গোল পারতে ফেরত আইছে রে থ্রো।
গুলি চেঞ্জ
হ্যাঁ যাক,
গুলি আপন ভালো দেয়, আপন পারবো না এইভাবে। দাম গুলি আর না বাবা, না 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 পারবি। এগুলো আমাকে না বিলিয়ন
হ্যাঁ শর্ট থাকলে দেখি মাইক ঢেলে দিত বল, বল ভালো হইতেছে। হ্যাঁ গেছে গেছে থ্রো, না না ফিরে যাইছে। গলিতে টুকটাক একটু মারা পারবো বুঝছ নাই, এটা তো যতই কই গলি তো ফিরাইব। আমি বলা নাই। হ্যাঁ এক গলি শেষ, আশিক একটা খাইয়া গেছে গোল। আশিক এত ভালো খেলে হাইরে গেল। থ্রো মারো মারো, সুন্দর হয়েছে খেলো। আশিক এক দল খাই গেছে। এই রে, হ্যাঁ এই যে সুন্দর কাটা আনবো। করো করো, বিশ্ব কাইটে কাটে করা যায় কিন্তু ডাইরেক্ট না করেও, মানে ভিডিও বন্ধ করে করা যায়। এই দেখে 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 আমি করতেছি না, এই ভিডিও বন্ধ করছি।
মানে বল বাইরে গেলে পরে।
হ্যাঁ হ্যাঁ বসাই দিব গলিতে।
তাও তো ভালো। ওটা তো গেম বল না, স্টেবল না, ওটা খালি স্টে ক্যামেরা ধরে রাখো।
ওইটা সমস্যা ধরাই নিচ্ছে কেন বসায় না।
সুন্দর একটা গোলের কাছে ফেরত তাহলে বল। এই সিরে দেখছা কোন ফেরত বল। আশিক গ্রুপ এবং অঙ্কন গ্রুপের খেলা হইতেছে। তো আশিক গ্রুপ একদল গোল একটা খাই গেছে। হ্যাঁ, তারপরে খেলা তো এরপরে সাথে সাথে রাব্বি আর হইলো ইয়ে রাব্বি বনাম শান্তর খেলা হইব, দ্বিতীয় রাউন্ডের খেলা, আধা ঘন্টা করে খেলা। হ্যাঁ, বারোটা বল ঘুরাতে গোলে না তো দেখা যাক। হ্যাঁ, তোলা মানে মনে উৎসাহ নাই, এর জন্য লং শট মারলে আউট, লাল কার্ড, লং শট নাই। এই বারের মধ্যে ঘুরতেছে বল। প্রথম রাউন্ডের খেলা চলতেছে, চার দলের খেলা। খেলাটা হলো হারলেই বাদ। পনেরো মিনিট পাঁচ পাঁচ দিয়ে খেলা শুরু হয়েছে, বুঝোস না? আমরা নাই গোল ফিরাইছে না কি আর মার বিশে আরম্ভ হয়েছে, বুঝছাও? পঁয়ত্রিশে খেলা শেষ।
কয় মিনিট? বিশ হয়ে গেছে না ভাই?
মাজা বিষ করে রে রয়েছে, জং ধরে গেছে গোলা মানে শরীরে। বল আছে মাঠে, মাঠ চলে গেল বলের বাইরে। এই এই শুরু তাহলে এটা না পনেরো বা পঁয়ত্রিশ, এটা তো এ পঞ্চান্ন, এটা ওয়াটার প্রুফ। এই মুহূর্তে গোল খাই গেল। আরে আর বারো মিনিট আছে। হ্যাঁ, কি পাইলাম না তখন। এই গোল গোল গোল! আশিক গ্রুপ আর হইলো অঙ্কন গ্রুপ, এক দল এক গোলে এই পর্যন্ত ড্র হইতেছে। দেখা যাক পরে আর এগারো মিনিট দশ মিনিট ওরা কি খেলে।
এটা কার মোবাইল?
দুটা আমার না, এস এ পঞ্চান্ন নতুন মডেল।
আমি আছি কোনো মোবাইল আমার
I রে সুন্দর হইতেছে খেলা। হ্যাঁ সুন্দর। তুই ব্রাইটনেস বার আস নাই না, অটোটা রয়েছে, অটো অটো রয়েছে, এই জন্য গুলা কম দেখে ক্লিয়ার না।
অটো খাই
ওটার ওটার ভিডিওটা চল না কিন্তু।
চলবো তো না, ক্যামেরা রেকর্ডিং ভিডিও চলবো না।
কিন্তু আমার গান টান চলবো তাহলে তো ওটাই ভালো।
না ড্র হইলে তো খেলা দিব মোট পনেরো মিনিট।
মিটু চলে যা।
এই হায় বল রাখতে পারে কেটে করিস তাই ছোট হইব ভিডিও। ছাব্বিশ হয়েছে এখন, দেরি আছে এখনো।
কয় মিনিট হয়েছে ভাই?
আশিকি তো দলের ভরসা, ক্যাপ্টেন না, ক্যাপ্টেন যদি গো খাইতে খেলে। হ্যাঁ বাদন ভালো খেলতেছে, বাদন বাদন দেখা যাক। এই জোর হয়, দেখা যাক সুন্দর হইতেছে। আকো এর চেয়ে যদি অল্প মারো তুমি উঠে যাবে আস্তে করে, তুমি অনেকটি ফক মারে দিছাও।
নাই দাদা কিসে করে লাগাইতে
যাইলা বলা যদি এই খেলা খেলবার চাস, হ্যাঁ দেখা যাক। এখন মাঠের ভিতরে আছে বল, বল ফিরা। এই
আরে
এই দেখ হেড দেখ আমার, আমার ঘাট দাই বেজায় মনে হয় হেড দিলে।
আরে
ফিরা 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 এই মাঠে ফিরে কি মারতো এক ফোঁটা। খেলা কিন্তু ভালো হয়েছে। কার মারে এটা, কার মারতে কিরা? আকোটো চার মিনিট আছে, চার মিনিট আছে, জাগো চার মিনিটে। হ্যাঁ রে
ব্ল্যাক হবে নাই।
এই আই রে খেলা রে আউট বল।
সুন্দর মিটু তোমরা জিততে।
আ
আরে কাটা ভালো করে কাটা।
মি মিঠু ফিরে। হ্যাঁ চমৎকার হয়েছে খেলা, বলা মানে খেলা মিনিবারের খেলা জান তো। হ্যাঁ এই দেখো গোল। লাস্ট টাইম খেলা নাই তো
পুলিশ আছে না আপনার
তোর সমস্যা কি?
কোনায় গা
সুন্দর হইতেছে না খেলা, খেপছে।
খেপ লইব না জিতা শেষ হয়েছে।
এই যে এই যে শেষ হলো।
এই
বলি ভালো আছে।
কয় মিনিট আছে?
শেষ হয়ে গেল টাইম। হলে আর পরের টিমে নিবি না, যাই না লং শট করতেছে।
আরে মারিয়া
দুই এক গোলে খেলা সমাপ্ত হইব, দুই মিনিট সময় আছে। এই রে।
এটা তো পারে।